আর কথা বলতে দে। হ্যাঁ করছি করছি।
কর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর না। ওই হাতের ছাড়া দেখা দেখা। ব্যাগের মধ্যে একটা মানুষকে রেখে দিয়েছে। ভালো লাগে। আরে শালা, সেটা কোথায় রেখেছে রে? ফেরিতে? ওগো, এটা কি গাছ নাকি? ওপরে কাকি আবার পটি করে দেবে না? ওমা, সামনে লোক আছে নাকি দেখতেই? আসলে বয়স হয়েছে তো চোখটা গেছে, ভালো কিছু দেখতেই পাই না।
এই যে দাদু, আমাকে দেখতে পাচ্ছ না সামনে?
তো দিদিমা ঠিকই বলে, চোখে ভালো কিছু দেখতে পাইনি।
কি?
হাজার চালাকে আগে করছে রেখে দি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদু।
তখন
থেকে হ্যাঁ।
কে রে? ওই আয় আয় আমার কাছে আয়। ওই দেখো কি কথা শুনেছে। কোথায় তোর হু? এই হু।
আচ্ছা দাদু, তোমাকে ভালো লাগছে, আমাকেও দেখেছো কত সুন্দর।
হ্যাঁ, ওইটা ছাড়া তো আর কাজ নেই। সেজে গুজে ফুলবাবু সেজে চলে এসেছে। তোকে আর কি করতে হয়? যা করার তা আমাকেই করতে হয়। আমাকে আমাকে জি জি জি। এই এই যে সিজরে মেরে দিয়েছে রে দাদা, বুকে একটু হাত বুলিয়ে দে।
দাদু এত উত্তেজিত হয়েও না। আচ্ছা এখানে এসে
এই কত কিছু লাগছে।
ঠিক আছে, ভালো লাগছে।
ও কি সুন্দর এই জায়গাটা। এখানে এসে না
হ্যাঁ
এই জায়গাটা দেখে না আমার এই জায়গার জিনিস জায়গায় নেই।
হ্যাঁ, তোমার জায়গার জিনিস জায়গায় নেই মানে?
আরে আমার চোখটা কপালে উঠে গেছে।
ও কত লোকে হাসছে রে, অনেক লোক আছে না,
হ্যাঁ, অনেকে অনেকে আছে,
সবাই হাসছে।
কেউ কেউ হাসছে না মনে হয়।
ও তার কেউ কেউ হাসছে না,
হ্যাঁ,
তাদের বোধহয় দাঁত পড়ে গেছে, হোগলা দাঁত দেখাতে লজ্জা। নইলে কি বলছে
কি
বলবো, সঙ্গে মনে হয় শাশুড়িকে নিয়ে এসেছি।
বলো না দাদু এইখানে?
এই করছে তখন থেকে দাদু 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 দাদু,
আচ্ছা, তুমি যে এখানে এসছো দাদু, তুমি,
এই দাদু দাদু করবি না, আমার একটা নাম আছে।
আচ্ছা দাদু তোমার কি নাম? কি নাম?
এই দাদাকে দুজনই তুই তুই কি আর দোল দোল তুলুনি দোল দোল তুলু,
দাদু এরকম করো না
বাচ্চাদিকে নিয়ে যাবে। দোল দোল তুলু দোল তুলুনি,
দাদু, এরকম করো না।
তোকে একটা কেলুনি। এসি কাকা দাদুকে খালি তাই তো আনন্দ করছি। এসি কাকা তোকে এসি কেটে গেছি। শোন
কি
একটা কথা মন দিয়ে শোন,
কি
অল্প বয়সে কাকলে হিয়ার তার দুঃখ এগরি হয়ে।
দাদু?
এই বাবা দাদু আমার
দাদু তোমার বয়স কত? তোমার বয়স কত?
শোন, আমি একশো পাঁচটা বসন্ত দেখেছি।
বাবা, হ্যাঁ, একশো পাঁচটা বসন্ত দেখেছে, মানে দাদুর বয়স হচ্ছে একশো পাঁচ।
না, একশো চার।
এই বলছে একশো পাঁচটা বসন্ত দেখেছো।
একটা গুটি বসন্ত ছিল।
আচ্ছা দা,
এই দাদু দাদু করবি না তো, আমার একটা নাম আছে।
আচ্ছা কি নাম তোমার? কি নাম?
আমার নাম হচ্ছে দয়াবান দত্ত।
দয়াবান দত্ত।
আমার বউয়ের নাম হচ্ছে মায়ারানী দত্ত, আর মেয়ের নাম হচ্ছে দেউলিয়া দত্ত।
আচ্ছা, মেয়ের এরকম অদ্ভুত নাম রেখেছো, দেউলিয়া।
কি করবো যে একসাথে দয়া মায়া এত থাকলে না দেউলিয়া ছাড়া আর উপায়।
দারুণ লাগছে এই জায়গাটা, দারুণ লাগছে। এটা কি রে, কেমন জায়গাটা, কেমন?
নাট্যগ্রাম,
নাটক নাটক
নাটক
নাটক এককালে আমি করতাম। It is the cause, it is the cause my soul let me not negative you, you just cause, it is the cause. I not shed her blood, nor scar that whiter skin of hers than snow. দেখেছিস?
দেখেছি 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 দাদু।
আবার দাদু দাদু কর। ও, এখানে এত লোক দেখে না, ওরে আমার আমার ইয়ে।
কি ভাল লাগছে
হ্যাঁ, মনে হচ্ছে একটা সত্যি কথা বলবো।
বলো না, সত্যি কথা বলো না।
কে রে? আমার সোনার নাতনি দাদু দাদু করছে। এখানে কি সবাই হিন্দু
এই এ আবার কি কথা?
নাকি মুসলিম?
হিন্দু মুসলিম যে কি হচ্ছে, তো এইসব আবার এখানে এখানে এসব কেন
না না বল না, এখানে কি হিন্দু না মুসলিম?
দাদু? এইসব কি
শোন, ধর্ম আমার রক্তে।
কি বলছো? ধর্ম এসব এখানে বলতে নেই দাদু, কি বল?
না শোন, ধর্ম আমার রক্তে। আমাকে ভালো করে দেখ,
হ্যাঁ কি?
দেখেছিস?
হ্যাঁ
আমার রক্তও নেই, ধর্মও নেই। দাদা, আপনাদের দেখে সত্যি মনে হচ্ছে,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আজকে এখানে এসে মনে হচ্ছে,
আর কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যেন আমি আপনাদের জন্যই জন্মেছি।
ওরে সাবাস দাদু, আমাকে দেখে কি মনে হচ্ছে?
কেন জন্মেছি?
দাদু সবার সামনে এরকম অপমান করছো কেন?
আর একটুখানি বাকি আছে।
আরো বাকি আছে?
হ্যাঁ,
দাদু আমি তোমার নাতি।
নাতি, ওরে আমার নাতি, তোর মুখে নাতি, এটা জোড়া হয় নাতি, জোড়া হয় নাতি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি কথা বলবো।
ঠিক আছে, একটা গান শোনাই। শোন, তোর জন্য শোনাই।
শোনো
চিরদিনই তুমি যে আমার আমার যুগে যুগে আমি তো নারী নারী নারী।
দাদু, সবার সামনে আমাকে কিন্তু তুমি ছোট করছো।
হ্যাঁ লেগেলে আনছি, আমি এত ছোট,
তুমি এত ছোট কেন?
শীত করেছে তো ঠান্ডায় ছোট হয়ে গেছে। এই আমি আর এমন কি ছোট, যখন জানি যখন জন্মেছিলাম
যখন জন্মেছিলে
তখন কত ছোট ছিলাম ভেবে দেখ,
কত ছোট ছিলে?
অনেক ছোট, অনেক ছোট। জানিস আমি যখন জন্মেছিলাম নার্স আতস কাচ নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি এত ছোট ছিলে যে তোমাকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না।
না না,
এই যে বললে আতস কাচ নিয়ে এসেছিলে।
দেখছিলাম আমি ছেলে না মেয়ে।
দাদু
এই চুপ কর, এখানে করে আবার অনুষ্ঠান আছে, অনেক অনুষ্ঠান।
হ্যাঁ, অনেক অনুষ্ঠান, আমি আবার আসবো।
না আমি
না, তোমাকে আমি আসবো না।
কেন রে, কেন নিয়ে আসবি না? আমি তোর জন্য কত স্যাক্রিফাইস করি। এই সবাই একটু হাততালি দিন দেখি।
হ্যাঁ আমিও একটু
না, তুই কি হাততালি দেওয়ার মতলব করছিলি নাকি? তাহলে আমার কি অবস্থা হবে ভেবে দেখ। এছাড়া পঙ্গু ছেলে, এক হাতে এক হাতেই ওকে দেখে আসছি তো, ওর জন্য গায়ে হয়।
Thank you সবাইকে, আবার চেষ্টা করবো আসার। এখন আপাতত না, আরেকটু না বললেই নয়, আমার বড় মানে কয়েকদিনের মধ্যে আমি প্রথম
কি হয়েছে, বেশি জ্ঞান দিচ্ছিস তো?
না
কি কত
প্রথম জিন্নাদার সঙ্গে আলাপ হয়েছে জিন্নাদার সৃষ্টির মাধ্যমে নাটক দেখে। সেই নাটকের পরে জিন্নাদার সঙ্গে এমনই আলাপ গাঢ় হয়েছে এবং জিন্নাদার এমন একটা মিষ্টি মুখ এবং আন্তরিকতা, সত্যি বলছি। আর এইখানে আসার আমি আজকে ফেসবুকেও লিখেছি, আমি খুব চেষ্টা করছিলাম।
কি রে, আমাকে নিয়ে আস। আবার আমাকে তুই চুপ করাচ্ছিস? আমাকে নি আকাশ
না, ঠিক আছে ঠিক আছে, বেশি বলতে দেবে না আমাকে দাদু, কিন্তু সত্যি আমি এখানে আবেগে আপ্লুত, আর সত্যি আমি ভয় পাচ্ছিলাম যে কেমন অনুষ্ঠান। বাবারে,
কি রে, ঘুম খাটলো নাকি? কি হয়েছে?
কিছু হয়নি। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ দর্শক, সত্যি এইরকম রেসপন্স পেলে একটা মানুষের, মানে একটা শিল্পী, আমি শিল্পী বলতে লজ্জা পাচ্ছি, কারণ এখানে অভিক বাবু,
ও অভিবাবু গান গান, ও দারুণ গান, কি সুন্দর গলা,
হ্যাঁ গলা,
গলাটা খালি খালি লাগছিল, একটা মালা দিলে গলাটা আরো সুন্দর লাগছিল।
হ্যাঁ অভিক বাবুর গানের আমি ভক্ত, ফেসবুকে শুনি। তিনি আজকে মানে আজকে কোজাগর সম্মান,
কোজাগর, এটা কি নতুন? অয় অজগর কয় কোজাগর।
দাদু চুপ করো, আর কথা বলা উচিত নয়। এরপরে অনুনাটক, আমার আরেক আরেক কেন আমার বিরাট প্রিয় এবং মানে কি বলবো মিরাক্কেলে যাওয়ার জন্য মানে যারা অনুপ্রাণিত করেছে তার মধ্যে একজন অবশ্যই সৌনাভ, যার কথা বলি, আমার আগে পাপেট নিয়ে সে নারদ নিয়ে আসতো, মুগ্ধ হতাম দেখে এবং আমিও স্বপ্ন দেখতাম কবে যাব। এবং আরেকজন ছিলেন অতনু বর্মন, তাদের মধ্যে অন্যতম অতনুদা এবং শান্তনুদা, দুজনের অনুনাটক কৃপণ কথা এরপরে আপনাদের জন্য মঞ্চে। তারপরে আমি আবার একটু আসার চেষ্টা করব।
আমি।
সবসময় তোমায় নিয়ে এলে হবে, একটু গেলাস নিয়ে আসতে হবে না? গেলাসকে নিয়ে আমি আরো কিছুক্ষণ থাকার চেষ্টা করবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ।